যে যাকে বেশি স্মরণ করে তে তাকে তত ডর করে, ভয় করে। যেই ব্যক্তির স্মরণ, যেই ব্যক্তির জিকির অন্তরে হয়, তাকে সম্মান করে, ইজ্জত করে, ভয় করে। আল্লাহ রব্বুল ইজ্জাতের জিকির আর সম্মান অন্তরে আনার জন্য, ভয় আনার জন্য আল্লাহ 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 জিকির বেশি বেশি কলবে লাগাইতে হয়। যে ব্যক্তি আল্লাহকে ডাকে, আল্লাহকে স্মরণ করে, আমার আল্লাহ কয় আমিও তোমাকে স্মরণ করি। ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা, তুমি আমাকে স্মরণ করো, আমিও তোমাকে স্মরণ করব। কিন্তু রাশি রাশি নিয়ামত দিয়েছি, যেদিকে তাকাও, যেখানে থাকো, আমার নিয়ামতের মধ্যে তুমি অফুরন্ত নিয়ামতে ডুবে আসো। না শুকরি করো না, নাফরমানি করো না, নাফরমানকে আল্লাহ পাক ছাড় দেয় না। কথা বলেন ঠিক কিনা? যতগুলো জালেম আছে, জালেমের বিচার দুই তরিকার হয়। একটা হলো দুনিয়াতে জালেমের বিচার আল্লাহ, জুলুম যারা করে জালেমের বিচার, যতগুলো জালেম ইতিহাসের পাতায় জুলুম করেছে ওদের বিচার আল্লাহ দুনিয়াতে করছে, আখিরাতে তো আছেই। এই জন্য বলা হয়েছে, ও দিল দিল নেহি, ও দিল দিল নেহি জিস দিল মে আল্লাহ নেহি, ও গুল গুল নেহি জিস গুল মে বো নেহি। না হাম বদলে না তুম বদলা, ना हम बदले ना तुम बदला, ना दिल की आरज़ू बदले, मैं कैसे आरज़ू ए इनकलाबे आसमां करूं, मैं कैसे आरज़ू ए इनकलाबे आसमां करूं। ना रूह मजहब ना कल्ब आरिफ, ना रूह मजहब ना कल्ब आरिफ, ना शायरा ना ज़ुबां बाकी, ज़मी हमारे बदल गई है अगरचे आसमां बाकी, ज़मी हमारे बदल गई है अगरचे आसमां बाकी। জমিনের পরিবর্তন আসতেছে। এই দুই হাজার তেইশ সাল, বাইশ সাল একরকম, চব্বিশ পঁচিশ সাল একরকম। কথা বলেন ঠিক কিনা? জমিনের পরিবর্তন আসতেছে, আসমান আসমানের জায়গা আছে, তারকা তারকা জায়গা আছে, কিন্তু জমিনের পরিবর্তন আসছে। আজ থেকে বিশ বছর আগে সন্তানেরা বাপ মাকে যে শ্রদ্ধা করত, মুরব্বীকে তাজিম করত, আজ থেকে বিশ বছর আগেকার মানুষের মহব্বত আর ভালোবাসা, বদান্যতা আর আজকের ভালোবাসা এক না, ডিস্টেন্স আছে, অনেক পরিবর্তন আসছে। মানুষের দিলের মহা চাহাত এগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে। এর জন্য আল্লাহ পাক বলছেন, অলিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
আল্লাহর ভয় অন্তরে আনবে, আল্লাহ দুইটা জান্নাত দান করবেন। জান্নাতের সেই বয়ানটা আল্লাহ পাকের মহব্বতে অন্তরে ভয় আনবে আল্লাহর। যার দিলে আছে আল্লাহর ভয়, তার কোনো ডর নাই, চিন্তা নাই। খলিফাতুল মুসলিমিন এই বয়ানটা জুমার নামাজের মধ্যে বয়ান করেছি। ছোট্ট সন্তানকে, যুবককে নিয়ে বাবা, বাবাও বয়ান শুনতেছে, শোনার মাত্র বাবা বয়ানটা শুনছে, সন্তানও শুনছে। জুমার নামাজ পড়ে বাড়িতে চলে গেছে। সন্তানটা খারাপ কিছু সঙ্গ দোষের কারণে খারাপ হয়ে গেছে। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। সন্তান খারাপ কাজে লিপ্ত হয়ে যায়। রাত্রে বেলায় তার নেশা, মদ পান করে, নারী নেশা করে। কিন্তু যখন মদের বাড়ি চলে গেছে, ওই ব্যক্তির আয়াতে কারিমা তার অন্তরে আসছে, যাচ্ছে, অন্তরের মধ্যে দিলে, অন্তরের মধ্যে লাগছে বয়ানটা। খলিফাতুল মুসলিমিন জুমার নামাজে বয়ান করছে, ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান। আল্লাহর ভয় যে অন্তরে আনবে, আল্লাহ তাকে দুইটা জান্নাত দান করবি। আর আল্লাহর ভয় যার অন্তরে রয়, সে কখনো গুনার কাজ করতে পারে না। মদ বন্ধুরা পান করতেছে, কিরে মদ খাস না কেন? আজকে তোর টাকা নাই, আজকে তো আমরা টাকা দিব, মদ পান কর। কয় না, মদ পান করবা কেন করবি না? কাওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহু আকবার বলেন। আল্লাহর ভয় অন্তরে আছে, আল্লাহ দেখতেছে। কেউ যা দেখে না তা দেখে আমার আল্লাহ। পৃথিবীর কেউ যেটা দেখে না আমার আল্লাহ দেখতেছে। সে মদ পান না করে চলে আসছি। রাত্রে বেলায় তার আর একটা নেশা ছিল, সে খারাপ কাজ করত, চরিতার্থ করত, পতিতালয় যাইত, পতিতলায় নেশার কারণে চলে গেছে। এমন এমন মানুষ আমাদের সমাজে আছে যাদের গুনার কাজ নেশা বানায় নিছে, অভ্যাসে পরিণত হয়ে গেছে। গুনাহ না করলে শান্তি পায় না, গুনাহ না করলে আরাম পায় না। এই মানুষ যখন গুনাহ করে তার কদমগুলো কদম কদম জাহান্নামের দিকে যায়। মানুষ যখন নেক কাজ করে তার কদমগুলো জান্নাতের দিকে যায়। গুনাহ মানুষকে শান্ত করে কিন্তু সাময়িক, কিন্তু নেক কাজ পরিতৃপ্ত করে। মদের বার থেকে বাইর হইয়া পতিতালা মারতে গেছে, ব্যবসার মিয়া তার কাছে যা কাপড় চুপড় খুলে ফেলছে, কিন্তু আবার খলিফাতুল মুসলিমিন উমারের সেই বয়ান আয়াতে কারিমা তার দিলে লাগছে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ থাকবে, আল্লাহ তাকে দুইটা জান্নাত দান করবে। আল্লাহর ভয় রাখছে যুবক তখন গুনার কাজে লিপ্ত হয় না, জেনা করে না, কাপড় চোপড় আবার পরে ঘর থেকে বাইর হইতে যায়। যুবতী ডাক ডাক কয়, ও যুবক, তুমি না আমার সঙ্গে প্রেম নিবেদন করবা, ভালোবাসা বিনিময় করবা, তোমার আত্মার খোরাক যোগাইমু। কয় না, আমি আর একটাও গুনার কাজ করতে পারি না। কেন? ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আল্লাহর ভয় আমার অন্তরে আসছে। ওখান থেকে বাড়িতে চলে আসছে, বাড়িতে আসিয়াও আউলা ঝাউলা হয়ে গেছে। রাত্রিবেলা চিৎকার দিয়ে কয় ওয়ালিমান খাফা মাকামা রাব্বি জান্নাতান। বাবা ডাক দেয়া কয়, মা ডাক দেয়া কয়, সন্তান তোমার কি হয়েছে, এরকম করে কাঁদাইতেছো কেন? কয় আল্লাহর ভয় আমাকে কাঁদাইছে, গুনামাখা শরীর লইয়া কেমনে কবরে যাব, মৃত্যুবরণ করব কেমনে, আল্লাহর ভয় আমাকে দর দেখাইতেছেন, কাঁদাইতেছেন। আল্লাহর বান্দা যখন গুনাহ থেকে তওবা করে, আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালাহু, গুনাহ থেকে যে তওবা করে তার কোনো গুনাহ আল্লাহ রাখে না, শুধু গুনাহ রাখে না, ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, ওই গুনাহগুলো আল্লাহ নেকি দ্বারা পরিপূর্ণ করে জান্নাতের মেহমান বানায়া দেয়। জান্নাতি মেহমান আল্লাহ বানায় দেয়। আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম, কেমন রহিম, দয়া কেমন। বলে আমাদের দুনিয়া থেকে অপরাধ করলে তাকে ধরে ধরে জেলখানায় এসে শাস্তি দেয়, আর আল্লাহর কাছে অপরাধী ব্যক্তি ক্ষমা চাইলে শুধু আল্লাহ মাফ করে না, গুনাহগুলো নেকি দ্বারা পরিপূর্ণ করে জান্নাতি মেহমান বানায়। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এই জন্য আহলুল্লাহদের দরবারে আসলে পারে দিলের খোরাক জন্য, ভিতরের খোরাক জগে। এবার তখন আলিমান খাফা মাকামা রব্বিহি জান্নাতান বা চিৎকার দিতে দিতে দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেছে। বাবা তখন তাকে দাফন কাফনের ব্যবস্থা করিয়া নামাজ পড়তে গেছে। পরের জুমায় মদিনা মসজিদে খলিফাতুল মুসলিমিন বলে, চাচা আপনার সঙ্গে না আপনার সন্তান যুবক আসতো, যুবক কই, আজকে তো জুমায় আসে নাই? কয় যুবক গত জুমায় যে বয়ানটা আপনি করছিলেন অলিমান খাফা মাকামা রব্বিহি জান্নাতান, এই বয়ানটা শুনে আমার সন্তানের পরিবর্তন এসে গেছে। সন্তান সমস্ত গুনাহ থেকে বিরত থেকে রাত্রেবেলা তার হালত এসে গেছে, আল্লাহ আল্লাহ করতে করতে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। ওকে কাফন দাফন করে পরের জুম্মা নামাজ পড়তে আসি। খলিফাতুল মুসলিমিন ডাক ডাকায়, কোথায় সেই যুবকের কবরটা, আমাকে একটু দেখাইবেননি? খলিফাতুল মুসলিমিনকে কবরের কাছে নিয়ে গেছে। খলিফাতুল মুসলিমিন কবরের কাছে দিয়া ডাক দে বলে, যুবক তোমার কবরের হালতটা কি? তুমি যে তওবা করেছো, আল্লাহর ভয় রাখছো। কবরের জবান খুলে কয়, আল্লাহ পাক আমাকে জান্নাতের মালিক বানাই দিয়েছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। ভয় করব আল্লাহকে, দুনিয়ার কাউকে ভয় করি না, কথা কন ঠিক কিনা? আল্লাহর ভয় যারা হয় তারা অলি আল্লাহ হয়ে যায়। আর অলি আল্লাহর টেনশনও নাই, অলি আল্লাহর ভয়ও নাই। এই যে মাদ্রাসায় আমরা আসছি, মাদ্রাসা মাহফিলে আসছি, মারকাজু ফায়জুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা, এই মাদ্রাসা হয় বাগে জান্নাত, মুআল্লিম হয় মিসলে গুল, শহদ উসমে ইলমে দিন হয়, তালাবা হয় বুলবুল। এই মাদ্রাসা হলো দুনিয়াতে জান্নাতের একটা টুকরা। এই মাদ্রাসার থেকে আমরা আশা করব আল্লাহর ওলি সৃষ্টি হয়। এই মাদ্রাসাকে বন্ধ করা যাবে না। মাদ্রাসা যারা বন্ধ করতে চায় ওদের বিরুদ্ধে প্রতিরোধ করতে হবে, কথা বলেন ঠিক কিনা? যে কোনো উঁচু নসু দিয়া মাদ্রাসাকে বন্ধ করা যাবে না, কারণ এই মাদ্রাসা থেকেই আবার আহমদ শফি জন্ম হবে, মাদ্রাসা থেকেই আবার বীর বিক্রম সন্তান জন্ম হবে। কাজী নজরুল বলতেছেন, আমাদের দেশে সেই ছেলে হবে কত দিনে, কথায় না বড় সে কাজে বড় হবে, মুখে হাসি বুকে বল, তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই যার পণ। এই মানুষের পেট থেকে মানুষ বাচ্চা জন্ম মানুষ হয় না, ওকে মানুষ বানাইতে হয়। আর মানুষ বানার জন্য প্রথম শিক্ষাটা মাদ্রাসায় শিক্ষা দিতে হয়, কথা বলেন ঠিক কিনা? শিক্ষায় জাতির মেরুদণ্ড, মাদ্রাসা শিক্ষার বিকল্প নাই। আপনার সন্তানকে সুশিক্ষা দেওয়ার জন্য, সুসন্তান বানানোর জন্য আওলাদিন সলেহিন ইয়াদাউলাহু, নেক সন্তান দোয়া করবে। আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদের ঘরের মধ্যে দোয়া করনেওয়ালা নেক সন্তান সবার ঘরে পয়দা করে, আমিন বলেন। আমাদের ঘরে যেন আমাদের ঘরে যেন জালেম পয়দা না হয়, এই দোয়া বেশি বেশি আল্লাহর কাছে করা দরকার। আমাদের ঘরে নাস্তিক যেন পয়দা না হয়, মুরতাদ যেন পয়দা না হয়। এই সন্তানকে এজন্য আল্লাহকে চিনাইতে হবে, রসুলকে চিনাইতে হবে, দিনকে চিনাইতে হবে। আজকে আমাদের সমাজে অনেক সন্তানরা রসুল চিনে না, আল্লাহ চিনে না, মসজিদ চিনে না, মাদ্রাসা চিনে না। আর ওদেরকেই নাস্তিক মুরতাদরা টাকার প্রলোভন দিয়া, ক্ষমতার প্রলোভন দেখায় দেখা নাস্তিক মুরতাদ বানাইতেছে, কথা বলেন ঠিক কিনা? আজ থেকে বিশ বছর পূর্বে বাংলাদেশে এত নাস্তিক মুরতাদ ছিল না। নাস্তিক মুরতাদ যদি বিশ বছর আগে কথা বলতো, বাংলাদেশের ইমানদারের চৌহাত দিয়ে তাকবীরের আওয়াজ দিত, বাংলাদেশ থেকে ভাগতে ভাগতে বাধ্য হইতো। কারণ এই দেশের জমিনটা লেখাপড়া হয়ে গেছে, সেটা হলো এই এই জমিনে কখনো বেঈমান, খোদার দুশ্মন, রসুলের দুশ্মন, আলেম ওলামার দুশ্মন, কোরআনের দুশ্মন এদেশের মাটি রাখে না, অগলায় দেয়, কথা বলেন ঠিক কিনা? যেমন অগলায় দিছে তাসলিমা নাসরিনকে, যেমন অগলা দিছে দাউদ হায়দারকে, যেমন চব্বিশ সালেও অগলায় দিছে যারা কোরআনের বিপক্ষে আইন পেশ করছিল, আলেম ওলামাকে ধরে ধরে জেলখানা আয়না ঘরে রাখছিল, ওলামা একরামের তাহাজ্জুদের নামাজ, ওলামা একরামের রক্তের বিনিময়ে ওই জালেমরাও বাংলা ছাড়তে বাধ্য হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ। আমাদের বাংলাদেশে প্রস্তুত হয়ে গেছে, তৈয়ার হয়ে গেছে যোগ্যতা সম্পন্ন আলেম যারা পার্লামেন্ট চালাতে পারবে, কথা বলেন ঠিক কিনা?
এখন আমরা স্লোগান দিব, আল কোরআনে আলো ঘরে ঘরে না, এখন সংসদে জালো। কথা বল ঠিক কিনা? কারণ সংসদে প্রাইম মিনিস্টারের যোগ্যতা সম্পন্ন আলেম আল্লামা আল্লামা মামুনুল হক তৈরি হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? আল্লামা সাখাওয়াত হোসেন রাজি তৈরি হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? এরকম হাজারো আলেম প্রস্তুত হয়ে গেছে। শুধু আপনাদের প্রয়াস, আপনাদের প্রচেষ্টা এই খালি হয়ে গেছে। পার্লামেন্টে যোগ্যতা সম্পন্ন ব্যক্তিত্ব, চরিত্রওয়ালা ব্যক্তিত্ব, ওলামায়ে কেরামকে বসে কোরআনের আইন বাস্তবায়ন করলে তাহলেই বাংলাদেশে শান্তি আসবে, নচেত ওই মন্ত্রতন্ত্র দিয়ে শান্তির আশা করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? একদল খাবে আর একদল টাকা থাকা দেখবে, সেটাই আমরা দেখতেছি। কথা বলেন ঠিক কিনা? অতএব ওয়ান টুতে খালাস। আগামীর বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ, আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আলেমের পক্ষে, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে কারা কারা আছি দুহাত তুলে দেখা দেই। নারায় তাকবীর, নারায় তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ পাক আমাদেরকে সহি বুঝ দান করুক, আমিন বলেন। আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে নেক সন্তান পয়দা করে, আমিন বলেন। আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে তাকরিম পয়দা হয়, আমিন বলেন। আমাদের ঘরে ঘরে থেকে যেন নেক সন্তান দোয়া করলে আল্লাহ সন্তান আমাদের বংশে আল্লাহ দেয়। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এমন সন্তান যেন আল্লাহ দেয় যে সন্তান ইমাম মুত্তাকিনের ইমাম হয়, আমিন বলেন। এ দোয়া বেশি বেশি করব। দোয়ার ভিখারি নিয়ে আপনাদের কাছে আসছিলাম, শুধু আসছি বরকত নেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদের দেশ এবং জাতিকে আন্তর্জাতিক চক্রান্ত থেকে হেফাজত করে, আমিন বলেন। এ দেশ ও জাতিকে আল্লাহ পাক হেফাজত করে, মসজিদ মাদ্রাসাকে আল্লাহ হেফাজত করে, দিনের তাহজিব আত্মা দুধ।